হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর ভূগোলের বর্জ্য ব্যবস্থাপনা এই অধ্যায় থেকে কিছু অতি সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে তোমাদের সাথে শেয়ার করে নিতে চাই একটি বিশেষ বিষয়। wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়গুলির প্রশ্ন উত্তর আলোচনা নিয়মিত বিনামূল্যে পড়তে এখনই ভিজিট করো wbporashona.com। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। সেক্ষেত্রে তোমরা নিয়মিত এই ধরনের ভিডিও কন্টেন্টস বা পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন আপডেটস তোমাদের ফোনে পেতে থাকবে। তার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করতে হবে। তাহলে চলো আর দেরি না করে এবার শুরু করা যাক আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম লেখো। উত্তর, এটি হলো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত ভারী জল। দ্বিতীয় প্রশ্ন, ব্রঙ্কাইটিস কোন বর্জ্যের কারণে হয়? চলো উত্তরটা দেখে নিই। গ্যাসীয় বর্জ্যের কারণে কিন্তু ব্রঙ্কাইটিস রোগ হয়। তৃতীয়, দু ধরনের তরল বর্জ্যের নাম কি? দু ধরনের তরল বর্জ্যের মধ্যে প্রথমেই থাকছে আমাদের বাড়িঘর থেকে নিঃসৃত যে সাবান বা ডিটারজেন্ট মিশ্রিত জল, আর একটা হল কারখানা থেকে নিঃসৃত নোংরা দূষিত জল। পরের অংশে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই, যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দাও। চতুর্থ, কোন ধাতুর প্রভাবে ব্ল্যাকফুট রোগ হয়? উত্তরটা দেখব, আর্সেনিকের প্রভাবে কিন্তু ব্ল্যাকফুট ডিজিজ হয়। পঞ্চম, পৌর বর্জ্য থেকে নির্গত প্রধান ল্যান্ডফিল গ্যাসের নাম কি? এটি হলো মিথেন গ্যাস। এই মিথেন গ্যাসই হলো প্রধান ল্যান্ডফিল গ্যাস। কোত্থেকে আসছে? যেটা পৌর বর্জ্য, অর্থাৎ গৃহস্থালী, বিভিন্ন স্কুল, বিভিন্ন হসপিটাল থেকে যে বর্জ্যটা পাওয়া যাচ্ছে পৌরসভায় গিয়ে জমা হচ্ছে, সেইখানে মেন যে ল্যান্ডফিল গ্যাস হলো মিথেন। ষষ্ঠ প্রশ্ন, গঙ্গা নদীর প্রবাহের কোন অংশে সর্বাধিক দূষণ দেখা যায়? আশা করি এটা সবাই পারবে, নিম্ন প্রবাহেই সর্বাধিক দূষণ দেখা যায়, কারণ উচ্চ ও মধ্য প্রবাহ থেকে গঙ্গা অনেক কিছু বহন করে আনে। শুধুই যে নুড়ি পাথর কাকর বহন করে আনে তা নয়, এর সাথে সাথে প্রচুর দূষিত পদার্থ আবর্জনাও বহন করে আনে। সপ্তম প্রশ্ন, প্লাস্টিক কোন ধরনের বর্জ্য? এটি হলো একটি জৈব অভঙ্গুর বর্জ্য। আলোচনার ফাঁকে একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করে নিতে চাই। সামনে মাধ্যমিক, তাই পরীক্ষার প্রস্তুতি যেন হয় একদম সেরা। কিভাবে প্রস্তুতি নেবে? প্রতিটি অধ্যায় কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে সমস্ত সাবজেক্টে। আর সেই অধ্যায়গুলো কতটা ভালোভাবে প্রিপেয়ার হলে সেটা বুঝবে কি করে? তার জন্যই চলে এসেছি আমরা, অর্থাৎ wbporashona.com সম্পাদিত চ্যাপ্টার টেস্ট ইবুক সিরিজ পাওয়া যাচ্ছে মাধ্যমিকের সবকটি সাবজেক্টে, অর্থাৎ 7টি সাবজেক্টের ওপরেই। কি থাকছে? প্রতিটা অধ্যায় থেকে মডেল প্রশ্নপত্র ও তার মডেল উত্তরপত্র, অর্থাৎ বাড়িতে বসে শিক্ষক শিক্ষিকা ছাড়াই নিজেরাই পরীক্ষা দিয়ে আমাদের দেওয়া উত্তরপত্রের সাথে মিলিয়ে দেখে নিতে পারবে তোমরা ঠিক কতটা প্রিপেয়ার হয়েছো সেই পার্টিকুলার অধ্যায়।
তাহলে বুঝতেই পারছো কতটা ইউজফুল একটা ইবুক। তাহলে এক্ষুনি কিনতে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করো আর চলে যাও সরাসরি পেমেন্ট পেজে। সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই 24 ঘন্টার মধ্যে তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাকাউন্টে এই ইবুকগুলো পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমরা যদি আরও কিছু তথ্য জানতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের ডায়াল করতে পারো। চলে এলাম পরের প্রশ্ন, শুকনো ফুল কি ধরনের বর্জ্য? এটা কি বর্জ্য? একটা বিষহীন বর্জ্য, কারণ আমরা জানি ফুল প্রকৃতিরই একটা অংশ, সুতরাং এই ফুল ভীষণভাবে পচনশীল এবং মাটির সাথে তা মিশেও যায় সময়ের সাথে সাথে, তাই এটা একটা বিষহীন বর্জ্য। নবম প্রশ্ন কি, জৈব ভঙ্গুর বর্জ্য কাকে বলে? উত্তরটা দেখব, যেসব বর্জ্য পদার্থ বিয়োজক দ্বারা সহজে সরল উপাদানে ভেঙে যায়, অর্থাৎ বিশ্লেষিত হয়, অর্থাৎ একই অবস্থায় পড়ে থাকে না, সেই সব বর্জ্যকেই কিন্তু আমরা বলি জৈব ভঙ্গুর বর্জ্য। যেমন ধরো চায়ের ভাঁড় মাটি দিয়ে তৈরি, তাহলে এটা ভীষণভাবে জৈব ভঙ্গুর বর্জ্য। দশম প্রশ্ন, ফ্লাই অ্যাশ থেকে তৈরি হয় এমন একটি ইমারতি দ্রব্যের নাম কি? এরকম একটি ইমারতি দ্রব্য হলো ইট। আলোচনা তো আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের এই ছোট্ট ডিসকাশন তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে কি করতে হয় যেন? হ্যাঁ, লাইক আর অনেক শেয়ার করবে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তাদের ওপর খুব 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 দুঃখ পেয়েছি। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দাও। তোমাদের সাপোর্ট পেলে আমরা আরও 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 সুন্দর সুন্দর পড়াশোনা সংক্রান্ত ভিডিওস তোমাদের জন্য তৈরি করতে পারবো। তাহলে চলো আবার দেখা হবে অন্য কোনো পর্বে। ততক্ষণ মন দিয়ে পড়াশোনা করো আর wbporashona.com follow করতে থাকো।